আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, উসিলা মিডিয়া আজ ১ লক্ষ দর্শকদের ভালোবাসায় সিক্ত। এই আনন্দের মুহূর্তে আমি শুধু একজন দর্শকই নই, বরঞ্চ এই দীর্ঘ যাত্রার একজন সাক্ষী। সূচনা লগ্নে যখন উসিলা মিডিয়ার যাত্রা শুরু হয়, তখন আমার বেশ কিছু বয়ান স্থান পেয়েছিল উসিলা মিডিয়ায়। তখন হয়তো কেউ ভাবেনি কোনো একদিন এই উসিলা মিডিয়া লাখো মানুষের হৃদয়ের প্রেরণা হয়ে উঠবে। উসিলা মিডিয়ার পরিচালক, পুরো টিম এবং যারা নিরলসভাবে শ্রম, মুজাহাদা এবং তাদের পরিশ্রমের মাধ্যমে এই উসিলা মিডিয়াকে সম্মুখ প্রাণে এগিয়ে নিয়ে গিয়েছে এবং দাওয়া, জ্ঞান ও ইসলামিক ইতিবাচক বার্তাগুলোকে জনসম্মুখে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে তারা প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন, তাদের জন্য আমার হৃদয়ের গভীর থেকে ভালোবাসা ও কৃতজ্ঞতা আদায় করছি। উসিলা মিডিয়া আজ শুধুমাত্র একটি চ্যানেল নয়, বরঞ্চ হাজারো মানুষকে আলোর পথে, ইসলাম ও দ্বীনের পথে আহ্বানের একমাত্র আলোকিত মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। উসিলা মিডিয়ার এই অর্জনে আমি গর্বিত, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ দোয়া করছি উসিলা মিডিয়ার সামনে থেকে আরও বৃহৎ পরিসরে তাদের পরিকল্পনা অনুযায়ী দ্বীন এবং ইসলামের লক্ষ্যে কাজ করে যাবে, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।